আপনার ছন্দের জাদুকর মোহাম্মদ অজিউর রহমান, মোহাম্মদ জালাল উদ্দিন এবং শেখ মঈনুদ্দিন সাহেবকে ডেকে নেব।
বর্ধমানের এটা বোধহয় উত্তর দিক প্রায় সরাইটিকুরি দারে আরকাম মাদ্রাসায় এসেছি। আমি একটি বিষয়ে খুব দুঃখ প্রকাশ করছি, এই পাড়ার রাস্তাঘাট খুব খারাপ। আমাদের টিএমসি জামানায় এত খারাপ রাস্তা থাকবে এটা তো আমি বুঝতে কষ্ট হচ্ছে। আমি বর্ধমান মন্তেশ্বরের বিধায়ক, ওখানে রাস্তা নেবার লোক নাই এমন পরিস্থিতি। আর বর্ধমান সদর ডিস্ট্রিক্ট টাউন এক কিলোমিটারের হয়তো কি দেড় কিলোমিটারের উত্তরের জায়গা পঞ্চায়েত অধীনে থাকলেও পৌরসভার দায়িত্ব, জেলা পরিষদের দায়িত্ব এবং এখানকার এমএলএ নিশীথ মালিকের দায়িত্ব। এত কেন রাস্তা খারাপ হবে? তিনি না পারলে সরকারকে বলুন, বলার অনেক রাস্তা আছে। প্রতিটা এমএলএকে রাস্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী, আমাকেও দিয়েছে, কিন্তু সেই সূত্রে এ রাস্তা ড্রেন এখন অনিবার্য। পঞ্চায়েত ভিত্তিক টাকা ঢুকছে, প্রচুরভাবে টাকা ঢুকছে। ঢাকার ড্রেন আর রাস্তা এটা ফার্স্ট প্রায়োরিটি। আমি তো অবাক হলাম যে কোথায় আমি এসেছি, সেই কারণে এটা একটা প্রসঙ্গ ছিল বলে বললাম। বাচ্চারা থাকে, ফ্যামিলি থাকে, তারপরে রুগীরা থাকেন, পড়াশোনা করে ছেলেমেয়েরা, এত বর্ষাকালে তো ডুবে থাকে মনে হয়। এই কারণে এ রাস্তা সংস্কারের দরকার।
এই যে বললেন এখানে যে রাস্তা খারাপ, এই বিষয়ে কি জানাবেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীর অনেক দূরে, বিধানসভা চলছে, হবে দশ তারিখ থেকে বারো তেরো তারিখে। আমি নিশীথ মালিককে নিশ্চিত বলবো, সে আমার ভাইয়ের মতো, আমাকে শ্রদ্ধা করে, আমি তাকে ভালোবাসি। হয়তো তার নজরে নেই এমনও হতে পারে, কিন্তু রাস্তার হতে হবে। এই রকম মানে রাস্তা মানে এত মানে দুর্গতি আমি দেখিনি। আমি সারা রাজ্যে চষে বেড়াচ্ছি, কিন্তু এত খারাপ রাস্তা, আমি তো অবাক হয়ে যাচ্ছি। পাড়ার মানুষেরা কি দোষ করেছে? সে হিন্দু হোক, মুসলমান হোক, পুরুষ হোক, নারী হোক, এরা এরা বসবাস করছে বর্ধমান ডিস্ট্রিক্ট টাউনের পাশে, এরপরে রাস্তা হয় না।
পশ্চিমবাংলার অনেক প্রকল্প, তার মধ্যে হচ্ছে পথশ্রী প্রকল্প, তার মধ্যে এই কথা বলছেন।
হ্যাঁ, অবশ্যই বলছি, এবং এটা হতে হবে। আমি আমার এলাকায় কালকে ছিলাম, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, এরপরে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, ছটি সাতটি প্রধান, উপপ্রধান, জেলা পরিষদ, সবাইকে নিয়ে বসেছিলাম।
এবং কাজ করার পরিবেশ চলে এসছে। এটা কোন পঞ্চায়েতে আমি জানি না, কোন পঞ্চায়েত? সরাইটিকরি পঞ্চায়েতের প্রধানের দায়িত্ব, তাকে হিসাব বোঝাতে হবে রাস্তা হবে না কেন, অঢেল টাকা যা মানে সরকার পাঠাচ্ছে, ঢাকার ড্রেন হতে হবে, রাস্তা হতে হবে, এটা প্রায়োরিটির ভিত্তিতে, না হওয়ার কোনো জায়গা নেই। যদি না করতে পারে তারা অযোগ্য, অভিযোগ তারপরে করা যাবে। আমরা চেষ্টা করবো রাস্তা করার।
আমার একটাই বক্তব্য, মাননীয় মন্ত্রী যখন এসেছিলেন আমাকে তো নক করে আসেননি, তিনি আমার এলাকায় ঢুকছেন, আসা সেটা উচিত ছিল। দ্বিতীয়ত হচ্ছে রাস্তা খারাপ আছে, এলাকার ওখানকার যারা নেতৃত্ব আছে তারা তো আমাকে কোনোদিন জানায়নি, আমার কাছে কোনো অ্যাপিলও করেনি রাস্তার জন্য। আমাকে তো অ্যাপিল করতে হয় বিভিন্ন জায়গায় যে যে উন্নয়ন যেমন হচ্ছে, যেখানে যা প্রয়োজন আছে আমাকে এলাকা থেকে অঞ্চল থেকে তারা জানায়, আমরা সেই মতো আমরা ব্যবস্থা নিয়ে কাজ করি। কিন্তু আমাকে কেউ আজ পর্যন্ত কেউ জানায়নি। অতএব এটা আমি আপনাদের মুখে শুনলাম, আমি খবর নিয়ে জেনে আমি ব্যবস্থা নেব।
আচ্ছা, আপনাদেরই দলের মন্ত্রী এবং সে তিনি এসে এরকম একটা অভিব্যক্তি দিলেন, কি বলবেন এই বিষয়ে?
সে বলতেই পারে, কিন্তু আমার বক্তব্য সে একটাই, আমার সেটাই বক্তব্য যে মাননীয় মন্ত্রী যখন আমার বিধায়ক এলাকায় ঢুকছেন, তিনি তো এলাকার বিধায়ককে অন্তত নক করে ঢুকবেন সেখানে এলাকায়, সে এলাকায় মধ্যে বলতেই পারেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওখানকার যারা নেতৃত্ব তারাও তো ওই রাস্তা সম্পর্কে আমার কাজ পর্যন্ত কোনোদিন জানায়নি। হ্যাঁ, আমি ওখানকার ঘটনা নিয়ে আমি বিস্তারিত জানলাম। ওখানে কোনো রাজনৈতিক কর্মসূচিতে উনি আসেননি, উনি একটা প্রমোটারের ডাকে একটা মাদ্রাসায় এসেছিলেন প্রোগ্রাম করতে।
আচ্ছা।
ওখানে যিনি যে বক্তব্যটা দিয়ে গেছেন সেটা অবৈধ মিথ্যা কথা। ওখানে সমস্ত রাস্তা সমস্ত কাজ হয়েছে, ওখানে কোনো রকম রাস্তা কোনো বাকি নেই।
আচ্ছা, তার মানে উনি মিথ্যা অভিযোগ বলতে চাইছেন ওনার।
মিথ্যা অভিযোগ করেছেন। হ্যাঁ।
আলিম, তিনি জ্ঞানগর্ভ নসিহত আমাদেরকে করে যাবেন এবং এই সমাজে।
উঠে সামনে আসতে হবে, আমি দেখতে পাচ্ছি আপনাদেরকে, আসুন সামনে আসুন, সবাই আসবেন আমার সামনে।